বন্ধুরা, শীতের সকালে ঝটপট তৈরি করে নিতে পারো দুর্দান্ত স্বাদের এই একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে এবং নিজেরাও খেতে পারবে। এটা খুবই সুস্বাদু, সুস্বাস্থ্যকর একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি হচ্ছে। তো এখানে দেখো আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন কি একটু গাজর, একটু বিনস, একটু ক্যাপসিকাম। তো তোমাদেরও ফ্রিজে দেখো, সবারই ফ্রিজে কিছু না কিছু সবজি থাকে, ফুলকপি থাকতে পারে, বাঁধাকপি থাকতে পারে, গাজর, বিনস, কড়াইশুঁটি, এরকম শীতের নানান রকম সবজি অল্প অল্প করে কেটে নিয়েছি এখানে। তো যা ছিল আমার ফ্রিজে দেখো সেগুলো সব একটু কেটে কুচি করে নিয়েছি। আর অল্প তেলের মধ্যে একটু নুন দিয়ে এটাকে একটুখানি আগে আমি এক সাইডে বসিয়ে দিয়েছি। এবার আর একটা কড়া নিয়ে, আর দেখো এটা আমি না আগারোর কড়া নিয়েছি, আগারো ট্রাইপ্লাই স্টেনলেস স্টিলের হানিকম কড়াই। এটার সঙ্গে একটা এরকম ঢাকনিও পাওয়া যায়। এটা না অল্প তেলে রান্না করার জন্য বেশ ভালো, বেশ সুবিধা। হেলদি রান্না যদি করতে হয়, এটা ননস্টিক না কিন্তু, এটা স্টিলের, কিন্তু এর মধ্যে জিনিস আটকায় না, খুব হানিকম ডিজাইনের জন্য খুব সুন্দরভাবে এতে রান্না করা যায়। তো অল্প জল দিয়ে দেখো আমি ঢাকা দিয়ে রেখেছি একটু গরম হওয়ার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি দেখো দিশানোর পাস্তা। দিশানোর এই পাস্তাটা দুরুম বিট সেমোলিনা দিয়ে তৈরি। এটা আজকে আমি Elbow pasta নিয়েছি দিশানোর। আর এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার, কোনো আর্টিফিশিয়াল ফ্লেভারও নেই। এটা জিরো ট্রান্স ফ্যাট হচ্ছে, এটা গুড সোর্স অফ প্রোটিন হচ্ছে। তো এটা কিন্তু ময়দা দিয়ে তৈরি না, এটা সেমোলিনা দিয়ে তৈরি, তো যার জন্যে এটা খাওয়াও হেলদি। আর দেখো এখানে দেখতেই পাচ্ছ যেটা এর মধ্যে আছে, এটা প্রোটিন আছে এর মধ্যে, আর যেটা হচ্ছে কোনো রকম আনহেলদি জিনিস কিছু নেই। তো এখানে জলটা গরম হয়ে গেছে, আমি এক কাপ এখানে দিশানোর এই পাস্তাটা দিয়ে দিলাম। আর এই পাস্তাটা একদম নন স্টিকি, স্টিকি পাস্তা না কিন্তু, এটা খুব সুন্দর পাস্তা। এটা ডাইরেক্ট তোমরা সবজিতে দিয়ে ডাইরেক্টও রান্না করতে পারবে, এটা এতই ভালো নন স্টার্চি পাস্তা একদম। তো এখানে আমি একটু আগেটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি ঢাকা দিয়ে। আর এদিকে দেখো আর একটু কর্ন ছিল, কর্নটা আমি একটু লাস্টে দিচ্ছি, কারণ কর্ন তো ঝট করে নরম হয়ে যায়, সফট হয়ে যায়, সেই জন্য কর্নটা আমি একটু লাস্টে দিলাম। তো এদিকে আমি সবজিটা একটু নেড়ে চেড়ে এই হালকা করে একটুখানি ফ্রাই করছি। আর ওইদিকে আর একদিকে আমি যেটা হচ্ছে পাস্তাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো পাস্তাটা সেদ্ধ হতে সময় লাগবে না, মোটামুটি সাত আট মিনিটের মধ্যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় পাস্তাটা। আর এখানে সবজিটা একটু নেড়ে চেড়ে নিতে হবে আমাদের এইভাবে আস্তে আঁচে। আর চলো এদিকে দেখে নিই পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পাস্তা খুব সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। আর জলটা বেশি কিন্তু স্টার্চিও নেই, আর পাস্তাগুলো কত সুন্দর লাগছে দেখো। তো এখন আমি এই জল থেকে পাস্তাগুলো তুলে নেবো। এটা এই পাস্তাটা এতই ভালো যে এটাকে আলাদা করে ধোয়ারও দরকার হয় না, কারণ এটা স্টিক করে না, যেহেতু এর মধ্যে এটা ময়দা দিয়ে তৈরি না সেই কারণে। তো এটাকে আমি এক আর এক সাইডে সরিয়ে দিলাম। আর এটা থেকে তুলে তুলে আমি যেটা হচ্ছে ডাইরেক্ট আমি সবজির মধ্যে পাস্তাটা দিয়ে দিতে পারবো। তো এইভাবে দেখো এখন এই যে সব আমি পাস্তাটা তুলে ডাইরেক্ট আমি দেখো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। তো এখানে সমস্ত পাস্তাগুলো জল থেকে তুলে একটু জলও যদি উঠে আসে তার সাথে, তাতেও কোনো অসুবিধে নেই, খুব সুন্দর খেতেও হবে। আর এখন সবজির সাথে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি কড়াটা চেঞ্জ করে নিলাম, যেহেতু এটা একদম আর তেল দিইনি, ওই একটু তেল দিয়েই করেছি, সেই কারণে কড়াটা চেঞ্জ করে নিয়ে এখন আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োর বদলে তোমার তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে সেটাও এখানে দিয়ে দিতে পারো। তো আমি এখানে একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। আর তার সাথে এইবার যেটা হচ্ছে একটুখানি আমি টমেটো সস এখানে দিয়ে দিচ্ছি। আর তোমরা আরেকটু স্পাইসি খেতে চাইলে এখানে গোলমরিচ গুঁড়োও দিতে পারো, তাহলে আরেকটু স্পাইসি হয়ে যাবে। একটু টমেটো সস দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে জাস্ট নেড়ে টেড়ে নিতে হবে। দেখো হাতের কাছে যে জিনিসগুলো থাকে সেইগুলো দিয়ে ইজিলি এগুলো বানানো যায়। আর এই যে দিশানোর এই পাস্তাটা, এইগুলো অনলাইনে এখন ইজিলি পেয়ে যাবে তোমরা, ব্লিঙ্কিটেও পাওয়া যায় এখন। অনলাইন যে সব রোজকার আমরা সবজি বাজার টাজার কিনি সেই সমস্ত অ্যাপেও কিন্তু ইজিলি পাওয়া যায়। আর এখানে আমি দিয়ে দিলাম দেখো এক কাপ দুধ, এক কাপ দুধ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, তাতে ভালো লাগবে বেশ। আর দিয়ে দিচ্ছি এখানে দেখো একটু পাস্তা সিজনিং, মানে ওই অরিগ্যানো, একটুখানি অরিগ্যানো এখানে কিংবা মিক্সড হার্বস এখানে দিতে পারো। আর যদি তোমাদের কাছে এটা না থাকে কোনো চিন্তার কারণ নেই, তোমরা একটুখানি ধনে পাতা কুচি এখানে ছড়িয়ে দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবে। আর এখানে আমি একটুখানি চিজ দিয়ে দিলাম, কারণ বাচ্চারা একটু চিজ দিলে খেতে কিন্তু ওরা ভালোবাসে এই জিনিসটা। সেই বাচ্চারা কেন বড়রাও ভালোবাসে, চিজ দিলে সবারই ভালো লাগে। তো একটু চিজ এখানে দিয়ে দিলাম। আর যদি তোমাদের কাছে চিজ না থাকে কোনো চিন্তার কারণ নেই, ওই যে দুধ দিয়েছিলে ওই দুধটাই আরেকটু বেশি দিয়ে দেবে এখানে। দুধটা দিয়ে একটু ফুটিয়ে নিলে ওই চিজের মতনই টেস্ট এসে যায়, চিজ ছাড়াই। তো আমার কাছে যেহেতু ফ্রিজে চিজ ছিল আমি দিয়ে দিলাম। বাস একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নাও। গরম গরম সকালে একদম হেলদি একটা ব্রেকফাস্ট। চিজটা না দিতে চাইলে শুধু দুধ দিয়েই এটাকে তৈরি করবে, দেখবে এত সুন্দর খেতে লাগে, দারুণ খেতে হয় কিন্তু। তো চিজ যারা অ্যাভয়েড করতে করতে চাইছো অ্যাভয়েড করতে পারো তোমরা। আর গরম গরম এটাকে সার্ভ করে নাও, একদম দারুণ খেতে লাগবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারো, নিজেরাও টিফিনে নিয়ে যেতে পারো। একদম কমপ্লিট একটা ফুড হচ্ছে, কমপ্লিট একদম ব্রেকফাস্ট এটা। তো এর মধ্যে সবজিও রয়েছে, আর যেটা হচ্ছে এনার্জির জন্য এর মধ্যে পাস্তাও রয়েছে। তো এইভাবে সকালে টিফিন তোমরা অবশ্যই তৈরি করতে পারো, একটা ঝটপট তৈরি হয়ে যায়। শীতে যখন উঠতে দেরি হয়ে যায় তখন ঝট করে এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারো, খেতে ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটি রেসিপির সাথে। আর দেখো এটা কত সুন্দর হয়েছে, একটু মজরেলা চিজ দিয়েছিলাম, যার জন্য দেখো এর কত সুন্দর চিজের এখানে দেখো বোঝা যাচ্ছে। তো অবশ্যই ট্রাই করো আজকের রেসিপিটি। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা রেসিপির সাথে।